বন্ধু এই যেটি এর আমরা তৈরি করেছিলাম 5 এমএম মোটা আর এটা 8 এমএম মোটা বাইতে লাগালে এটা লাইফ গ্যারান্টি লাইফ গ্যারান্টি মানে এটা দেখা যায় কেউ যদি এটা ওপর গুলি করে গুলি গুলি টাউ রিটার্ন চলে আসবে মানে গুলি টাউ আসবে এত মোটা আর এটা দেখা যায় কখনো দেখা যায় আপনার ডাকাত বা চোর একটা এটা ভেঙে বা হামার দিয়ে বাইতে এটা ভিতরে প্রবেশ করে অনেক মোটা এটা কাটাও কোনো সম্ভব না এই যে এটা 1.5 এম এই যে এখানে কো দেওয়া লেখা আছে 1.5 এমএম মোটা স্টিটেকের মাল ব্যবহার করেছে দেখা যায় এটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে পার স্কোয়ার ফিট নেই আটশো পঞ্চাশ টাকা যে এই একটা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এবং পিছনে মিরোরশিট দিয়ে মিরো শিট হলো ওয়ান এম এম এই যেগুলো কিন্তু খোদাই করা লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ এম এ যেখানে খোদাই করা লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ এম এ এটা কলেজ যে খুবই চমৎকার পিছনে যে শিটটা লাগানো মিরোর সিট কিন্তু এটা বেশি মানে এটা কিন্তু ডবল লেয়ারে দেখা যেতে এখানে আমরা ওটিগোট মেয়ে রাখছি ওটিগোট যেটাকে বলা হয় এই ওটিগোট মারার পর আবার এটা ব্ল্যাক কালার মারা হয়ে ব্ল্যাক কালার মারার পর আবার গোল্ডে ক্যামারা করা হয় আসসালাম ওয়ালাইকুম শপিং ট্রিপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সুপ্রিয় ভিউর আপনাদেরকে নিয়ে আসলাম সবার পরিচিত কাঙ্ক্ষিত একটি প্রতিষ্ঠান সেটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের ভাইরাল নান্দনিক গেটগুলো তৈরি করে শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোভাইটার শামীম ভাইয়ের সাথে শামীম ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন আপনি কেমন আছেন তো এখন নতুন কি জিনিস বানাইলেন আমাদের জন্য সেটা বলেন সবই নতুন আলহামদুলিল্লাহ এখানে যা যা দেখতেছেন সবই ইনশাআল্লাহ নতুন আলহামদুলিল্লাহ নতুন ডিজাইন বলতে যেটা এর আগে আমরা ডিজাইন দেখি নাই নতুন কিছু আছে এবার নতুন ইনশাআল্লাহ আছে এবং পিছনে আমাদের যে পিছনে গেট রাখা আছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় একটা গেট বা এবং নতুন আরেকটি গেট আছে আপনি যে গোল্ডেন কালার কালার ডিজাইন যেটা কখনো আপনি দেখেন নাই খুবই চমৎকার ডিজাইন এটা সচরাচর কখনো গেট বানানো হয় নাই আলহামদুলিল্লাহ এই ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার করছে এইভাবে আলহামদুলিল্লাহ এইভাবে আমরা তৈরি করছি চমৎকার এটি হচ্ছে কলস ডিজাইনের গেট সুপ্রিয় ভিউয়ার এই যে যেগুলো আমরা আগে ব্যালকনিতে বা ডিজাইনে সিঁড়ির রেলিংয়ে যেই কলস ডিজাইন দেখতাম যে সেটি এখন গেটের মধ্যে স্থাপন করা হয়েছে কলস ডিজাইনের গেট এবং তাদের যে ভাইরাল যে মানে গোল্ডেন কালারের গেট সেগুলো রয়েছে এবং এই পাশে কিছু কলস ডিজাইনের বারেন্দার গ্রিল রয়েছে এখানটায় রয়েছে একটি চমৎকার একটি রাউন্ড ডোর এবং শুরুতে যে গেটটা আপনার দেখছিলাম এইটা আমরা এইটা দিয়েই শুরু করি তার আগে শামীম ভাই একটু আপনার এই মদিনা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেয় আমাদের ঠিকানা হলো ঢাকা জেলা ক্যানিংস্থা গদারবাগ সোনারবাংলা বাংলা প্রজেক্টের ভিত্তিতে আমাদের কারখানা কেরানীগঞ্জ সোনার বাংলা প্রোজেক্ট গদাবাগে সেইখানটায় তাদের কারখানা এবং এখানটায় প্রতিষ্ঠান আপনারা অনায় এসে ফোন করে আপনারা কিন্তু চলে আসতে পারেন তো যেই গেটটা আপনি সামনে দাঁড়িয়েছিলেন এইটা তো এম এস এর গেট তাই না এমএস এর এই গেটটি কিন্তু এর আগে আমরা আপনার ইউটিউব চ্যানেলে রিভিউ দিয়েছিলাম ওইটা গিয়েছিল ফরিদপুর ওই সেম ক্যাটাগরি ডিজাইন দেখে নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ ওনার ছেলে ইতালি প্রবাসী ওনার নাম ওনার নাম হলো শাহজাহান সিরাজ শাহজাহান সিরাজ ভাই উনি ওনার বাড়ির জন্য এই গেটটি অর্ডার করেন তো এই গেটটি এর আগে আমরা তৈরি করেছিলাম ফাইভ এম এম মোটা আর এটা এইট এম এম মোটা সুপ্রিয় ভিউ আর এইট এম এমটা আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই না দেখলে আপনারা বুঝবেন না 8mm টা মোটাটা কতটুকু অনেক মোটা এই যে আমি আঙ্গুলটা দিলে আপনারা বুঝতে পারছেন যে এই 8mm মোটা মানে অনেক মোটা একটা জিনিস 8mm মোটার একটা গেট তো এই 8mm যে শিখটা যে ধরে রাখবে স্ট্রাকচারটা কি দিয়েছেন জি স্ট্রাকচারটা এখানে 14 কেজের মোটা বক্স 14 কেজের মোটা বক্সগুলো দিয়েছেন স্ট্রাকচারে 14 কেজের মোটা বক্স 14 কেজের মোটা বক্স এবং অনেক হেভি হেভি কবজাগুলো ব্যবহার করাছে না হলে দেখা যায় একটা ফেটে ভেঙে যাবে এই যে চমৎকার একটা জিনিস এইট এম এম মানে অনেকে ফোর এম এম বানায় হ্যাঁ তার ডাবল হ্যাঁ চমৎকার আছে গেটটার এটা সাইজ হলো পাশ হলো আট ফিট উচ্চতা হলো সাত ফিট আট ফিট বাই সাত ফিট দুই পাল্লার গেট এবং এই দুই পাল্লার গেটে কি পকেট পাল্লা আছে কোন হ্যাঁ একটা পকেট পাল্লা আছে এই যে এখানটা একটা পকেট গেট আছে এখানে একটা পকেট গেট আছে চমৎকার একটি গেট এবং যারা একদম মানে ভয় থাকেন যে না আমারটা ভাই হেভি হেভি জিনিস বানাতে চাই সেই সুযোগটাও আছে যে দেখেন মানে এই টাইমে যে সিট সেটি হচ্ছে এটি চমৎকার এবং উপরে কালেমা লেখা এটা হলো আপনার একটা বাইতে লাগালে এটা লাইফ গ্যারান্টি লাইফ গ্রান্টি মানে এটা দেখা যায় কেউ যদি এটা ওপর গুলি করে গলি গুলিটাও রিটান চলে আসবে মানে গুলিটাও রিটার্ন চলে আসবে এত মোটা আর এটা দেখা যাক কখনও দেখা যায় আপনার ডাকাত বা চোর একটা এটা ভেঙে বা হামাজ দিয়ে বাইদেউটা ভিতরে প্রবেশ করে অনেক মোটা এটা কাটাও কোন সম্ভব না এটা কাটা সম্ভব না মানে ডাবল মোটা এবং এই জিনিসটা অসাধারণ

ছাপ্পান্ন স্কোয়ার ফিট ছাপ্পান্ন স্কোয়ার ফিট ইন্টু আপনার হলো আঠারোশো এটার প্রাইস আসছে হলো এক লক্ষ আটশোশো টাকা এক লক্ষ আটশো টাকা এক লক্ষ এক লক্ষ এক হাজার টাকা প্রাইস দাম আসছে সাথে অটোলক আছে অটোলকের জন্য একশো টাকা তো শামীম ভাই এইটাকে যদি এইভাবে মডিফাই করা যেত এই গেটটা যেমন ধরেন পিছনের শীট যেটা এটা কত দিয়েছেন ওয়ান এম এম দিয়েছেন আমরা যদি পিছনে দুইটা ওয়ান এম আরেকটা ওয়ান এম এম শীট দিতাম তাহলে দাম কত বাড়ত এটার তাহলে এটা দেখা যায় আরো পার স্কোয়ার একশো টাকা বাড়বে উনিশশো টাকা উনিশশো টাকা স্কোয়ার তো উনিশশো টাকা যদি হয় তাহলে ফোর মানে ফোর মিলি ফোর মিলি দুইটা প্লেট হ্যাঁ আর দুইটা এস এস এর শীট শীট হ্যাঁ মানে এসএসসি এর দুইটা শীত এই মুখে একটা এই মুখে একটা আর দুই পাশে হচ্ছে ফর্মিলি ফর্মিলি প্লেট যদি দিত তাহলে এই গেটটা দুই পাশে একই রকম লাগতো না একই লাগতো হ্যাঁ একই রকম লাগতো দুই পাশে একই রকম লাগতো অসম্ভব সুন্দর হতো গেটটা সেই আইডিয়াটা কিন্তু করা যায় এখন এই গেটটার এক পাশেই নান্দনিক সুন্দর আরেক পাশে হচ্ছে প্লেন প্লেন শীত দেয়া তখন কিন্তু দুই পাশে একই রকম সুন্দর লাগতো সুন্দর লাগতো মাত্র দাম বাড়তো 100 টাকা 100 টাকা হ্যাঁ এরকম একটা ডিজাইন কোনো ভাই যদি করতে চান আপনারা কিন্তু চিন্তা ভাবনা করতে পারে যে ফরমিলি দুইটা প্লেট দিবেন মাঝখানে এই এস এস এর দুইটা শীট হ্যাঁ দুইটা প্লেট দিবেন এদিকে ওদিকে দুই দিকে একই রকম কোনটা বাহির কোনটা গেট কিছু বোঝা যাবে না খুবই চমৎকার এভাবে কিন্তু চিন্তা করা যায় তারপরে আরেকটা গেট দেখছি আমরা এই যে এটা হাইট বোধহয় কয় ফিট নয় ফিট না আট ফিট এটা হলো হাইট হলো আট ফিট পাশে হলো সাড়ে চার ফিট সাড়ে চার ফিট বাই আট ফিট একটি গেট এটিও দুই পাল্লার একটি গেট তো এইটা কি কি মালামাল দিয়েছেন যে এটা যাবে হলো বরিশাল নাসিরউদ্দিন ভাই ওনার ছেলে এসে বরিশাল বাউফল যাবে এই গেটটি তো ওনার ছেলে এসে এই গেটটি চয়েস করে দিয়ে যায় এবং কি এই ডিজাইনটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়ে যায় পরে আমরা এই পরবর্তীতে আমরা সেম ক্যাটাগরিতে এই ডিজাইনটা তৈরি করি এটা হলো সম্পূর্ণ ফাইভ এম এম মোটা প্লেট এবং পিছনের মিরোর শিট পিছনে মিরো শীট দেওয়া আছে ওয়ান এম এম চোদ্দ মোটা বক্স এবং দুই দুই অ্যাঙ্গেল ফাইভ এমএম মোটা অ্যাঙ্গেল এই যে অ্যাঙ্গেলটাও টোটালটা একটা চৌকাটের মতো ফ্রেম করতে ফ্রেম করতে হয়েছে আপনাকে চমৎকার এই গেটটাও খুবই সুন্দর যারা বাড়ির মেইন গেটে চাইলে এগুলো কাঠের দরজার পরিবর্তে এগুলো ব্যবহার করা যায় তাই না জি সেই জিনিসগুলো এইটা কত টাকা প্রেস স্কয়ার ফিট পড়েছে এটা পড়ছে হলো পনেরোশো টাকা স্কোয়ার ফিট এটা গেটের মূল্য আসছে হলো আপনার হলো সাড়ে ইয়া সাড়ে চার ফিট বাই আট ফিট এটা গেটের মূল্য আসছে আপনার পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এই গেটের মূল্যগুলো আসছে এইবার অনেকগুলো গেট তো দেখলাম এবার একটু স্বামী একটা জিনিস জানতে চাই যে এই যে গেটগুলো এক একটা এক এক জায়গায় যাচ্ছে যে তো এগুলোর পরিবহনটার কার এগুলো যে আসলে বাংলাদেশে যে কোনো প্রান্তে মালামাল নেওয়া হোক না কেন এটার ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিই আর ফিফটি পার্সেন্ট জার্মাল ওনার বহন করতে হয়

এই ফিটিং ফিটিং সমস্ত চমৎকার এই যে এই পাশে দেখি যে চমৎকার যে ভাইরাল ব্যালকনির ডিজাইন চমৎকার ভাই এই ব্যালকনির ডিজাইন অনেক হাই এটা হাইট কত আছে ছয়টা হাই আছে ফিট ছয় ফিটের মতো হাইট অসম্ভব সুন্দর ছয় ফিটের মতো হাইটের একটি ব্যালকনি এবং এখানে কলস ডিজাইনের তিন ধাপের কলস ডিজাইন রয়েছে চমৎকার তিন ধাপের কলস ডিজাইন এবং এইটার যে এস এস এর যে স্ট্রাকচারটা কি দিয়েছেন এটা যে এস এস এ ওয়ান পয়েন্ট ফাইভ এম এ যেখানে খোদাই করা লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম মোটা স্ট্রেট্যাগের মাল ব্যবহার করে আছে দেখা যায় এটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে পার স্কোয়ার ফিট নেই আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে এই এই যে গ্রিলের কাজগুলো স্কোয়ার ফিটে হয় এবং এটি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এবং এইটারও তো ফিটিংটা ফ্রি নাকি সম্পূর্ণ ফিটিং ফ্রি এইটারও ফিটিংটা ফ্রি যারা এই ধরনের এস এর ভাইরাল যে বারান্দার বিলগুলো করতে চান তারা আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে এখান থেকে নিতে পারেন যে দেখেন চমৎকার লাগে এই গেটগুলো একদম মনে হয় যে স্বর্ণের মতো মানে জল করে তো এই যে স্বর্ণের মতো জল করে শামীম ভাই এই এই চিকচিক ভাবটা কতদিন থাকে এগুলো যে এগুলো হলো আপনার হলো এগুলো চায়না মাল তো এগুলো যত্ন করে রাখলে এটা দেখা যায় এই কালারগুলো সহজে নষ্ট হবে না কালারটা নষ্ট হবে না এই যে মানে আপনার পিক্সল তারপর কেমিক্যাল জাতীয় কোনো কিছু যদি লাগানো হয় তাহলে এটা এটা গ্লেসটা নষ্ট হয়ে যায় কেমিক্যাল লাগলে গ্লেসটা নষ্ট হবে কেমিক্যাল না লাগলে এগুলো খুবই চমৎকার লাগে এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন এরপরে আমরা দেখি এই পাশের হ্যাঁ এই যে এখানে অসংখ্য গিল রাখা আছে এগুলো যাবে হলো গাজীপুর ইয়া টাঙ্গাইল

সাত ফিট চার ইঞ্চি সাত ফিট চার ইঞ্চি সাইজের এটি দুই পাল্লার একটি গেট একটি পকেট পাল্লা দেওয়া আছে সাথে একটি পকেট পাল্লা আছে এই গেটটার টার মালামালে কি কি আছে যে গেট টা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এবং পিছনে মিরোর সিট দিয়ে মিরোর সিট হলো ওয়ান এম এম এই যেগুলো কিন্তু খোদাই করা লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ এম এ যেখানে খোদাই করা লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ এম এম

নারায়ণগঞ্জে যাবে চমৎকার এই গেটগুলো দেখেন অসম্ভব সুন্দর এই গেটগুলো এবং যেটি কেমন একটা লুক এই যে গেটগুলোতে চলে আসে আর এই পাশে দেখতে পাচ্ছি বড় একটি গেট সেম ক্যাটাগরির কিন্তু একটু বড় সাইজের যে এটা হলো এইটার গেটের সাইজ হল পাঁচওলা আট ফিট এবং হলো আট ফিট এই গেটটা আমাদেরকে অর্ডার করছে উনি মাওয়া থেকে মোহাম্মদ জাহাঙ্গীর পাঠান ভাই জাহাঙ্গীর পাঠান ওনার বাসা হলো শিমুলিয়া শিমুলিয়া গ্রাম মামার কাছাকাছি তো ভাই আমাদের কারখানা এসে এই গেটগুলো এই গেটটা অর্ডার করে যায় এইটা কত করে এটা এটা তো স্লাইডিং নাকি এটা যে এটা একদিকে ধাক্কা দিলে চলে যাবে স্লাইডিং এটা স্লাইডিং গেট চমৎকার এটাও কি 1.5 দিয়ে করা যে এটাও 1.5 দিয়ে করা 1. শামিম ভাই সব 1.5 দিয়ে কাজ করে চমৎকার এইটা রিটার তো রেট একই রকম তাই না দুইটা একই রকম 2200 টাকা স্কয়ার ফিট আর ভাই এর গেটটির ইন টোটাল খরচ হইছে 8 প্লাই 8 ফিট বাই 8 ফিট ইন টোটাল আপনি আসে 64 স্কয়ার ফিট ইনটু আপনার হলো 2200 এটা অটোলক সহ ইন টোটাল ওনার বিল আসছে হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ওকে সুপ্রিয় ভিউয়ার এইবার আমরা সর্বশেষ যে নতুন একটি ডিজাইনের গেট হঠাৎ করে মনে হবে যে এগুলো বারান্দার গ্রিল বা সিঁড়ির রেলিং কিন্তু না এটি আসলে একটি গেট এবং এটি কি কোনো স্লাইডিং গেট হচ্ছে না কি হচ্ছে এটা হলো সম্পূর্ণ একটা গেট গেটের সাথে ওনা আবার গেল আছে এই গোল্ডেন কালার কলার ডিজাইন গেল আছে এটা ম্যাচিং থাকবে এটা হলো জাস্ট ওনার ভাইতে ঢুকতে প্রথম মেন যে ফটোকে এই গেটটা লাগানো হবে প্রথম মেন ফটোকে এই গেটটা লাগানো হবে এবং এইটার মালামালও কি 1.5 যে এটা 1.5 খোদা করে লেখা আছে জায়গা জায়গা খোদা করে লেখা আছে 1.5 হ্যাঁ 1.5 দিয়ে আরপি এটা কলার যে খুবই চমৎকার আবার পিছনে যে মিরর শিটটা লাগানো আছে এজন্য কিন্তু এটা বেশি মানে এটা কিন্তু ডাবল লেয়ারে দেখা যাইতেছে হ্যাঁ ডাবল লেয়ারের একটা ভাব চলে আসে মিরর শিটের জন্য মনে জন্য এই কলার ডিজাইনগুলো এবং এইটার মানে কত পড়েছে এইটা এটা আমরা পার স্কোয়ার চোদ্দশো টাকা স্কোয়ার ফিট চোদ্দশো টাকা স্কোয়ার ফিট এইটা পড়েছে এই কলস ডিজাইনের এই গেটটি অসাধারণ সুন্দর যারা এই ধরনের গেট চিন্তা করছেন তারা কিন্তু স্কিনে এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেয়া আছে সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ এই গেটটার দাম আসছে পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার চারশো টাকা খুবই চমৎকার এইবারে এইখানে একটা বড় একটি গেট আছে একদম বিশাল বড় এটা কত ফিট বাই কত ফিট এইটা এটা 16 ফিট বাই ওনার উপরে একটা আবার তাজ আছে তার সহ 16 ফিট বাই 10 ফিট একটা গেট হবে 16 ফিট বাই 10 ফিট জি এত বড় গেট এটা কি দুই পাল্লা নাকি এটা না এটা পুরোটাই একটা গেট এটা স্লাইডিং হবে স্লাইডিং ঢাকা সিস্টেম হবে একদম স্লাইডিং হবে

ফাইভ এম মোটা প্লেট এবং এইটা কোনো কালার করা হয়নি কালার ছাড়া অবস্থায় আছে যে দেখেন কালার ছাড়া অবস্থায় এই শীটগুলো কেমন থাকে এই অসাধারণ সুন্দর একটি বড় একটি গেট আবার এখানটা আমি একটু বাইরে আসি এখানে আবার আরেকটি গেটের কাজ চলতেছে এটাও এই রাজকীয় এর আগে আমরা ডিজাইন দিয়ে দেখাইছিলাম এই যে এখানে এটা হলো আপনার এগারো ফিট বাই আট ফিট একটা গেট সা সাড়ে সাত ফিট বা আবার এখানে সেম ক্যাটাগরি ডিজেন এখানে আমরা ওটিকোট মেয়ে রাখছি ওটিকোট যেটাকে বলা হয় হ্যাঁ এই ওটিকোট মারার পর আবার এটা ব্ল্যাক কালার মারা হয়ে ব্ল্যাক কালার মারার পর আবার গোল্ডেন কালার করা হয় মানে এইটা তিন ধাপে রঙগুলো হয় রংগুলো হয় হ্যাঁ তিন ধাপে এবং এই পাশে আরও একটি গেট গেট আছে

প্রায় এক লাখ দেড় লাখ টাকার কাছাকাছি না ওকে ধন্যবাদ ভাই আমরা এখানে দাঁড়ান আমরা ভিডিওটা শেষ করি আজকে শুরু করেছিলাম মানে তার মদিনা এন্টারপ্রাইজের কারখানার ভেতরে আমরা ভিডিওটা শেষ করছি একদম বাইরে দাঁড়িয়ে যদি বৃষ্টিটা একটু কমেছে তো আপনাদের অর্ডার দেওয়ার জন্য নিয়মটা কি বলে দেন আমাদের অর্ডার সিস্টেম হলো আমাদের যে যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে দো নাম্বারেই যখন আমাদেরকে ওই স্ক্রিন ইমো বা হোয়াটসঅ্যাপ আপনার বাসায় অ্যাড্রেস দেবেন যখন আমরা যাই এক পোপালি মাপ নিয়ে আসবো মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন আর যখন মালামাল ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করবেন এই হচ্ছে সিস্টেম ভিউয়ার আপনারা এই মদিরা এন্টারপ্রাইজ কিন্তু খুবই গুণগত মানসম্পন্ন কাজগুলো করে স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে সে নাম্বার থেকে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্ত এই ভালো থাকবেন আল্লাহ হাফেজ